বন্ধুরা, কথা ছিল কি আর হলো কি? কথা ছিল যে 8000 শিক্ষক শিক্ষিকা সিবিআইয়ের জালে ধরা পড়েছেন, যারা অযোগ্য এবং যারা প্যানেল জাম্প, যারা নিয়োগ বহির্ভূত, নিয়ম বহির্ভূত নিয়োগ হয়েছে, যাদের ওএমআর সিট সাদা খাতা জমা পড়েছে, এইসব শিক্ষকদের মুচলেখা দিতে হবে। মুচলেখা এই মর্মে দিতে হবে যে যদি আমি ধরা পড়ি যে আমার চাকরি অবৈধভাবে হয়েছে, এইসব কারণে হয়েছে, তবে আমরা সমস্ত বেতনের টাকা ফেরত দিতে বাধ্য থাকব। এই পরিস্থিতিতে যখন সুপ্রিম কোর্ট রায় দেয়, সেই অবস্থায় গোটা রাজ্য রাজনীতি থেকে শুরু করে গোটা দেশ এবং সাধারণ মানুষ আলোড়িত হতে থাকে, ভোটের ময়দানে তার প্রভাবও পড়তে শুরু করে। ঠিক সেই সময় তার বিরুদ্ধে আবার একটি ঘটনা পশ্চিমবঙ্গের জনমানসে অত্যন্ত আলোড়ন সৃষ্টি করেছে, তা হলো আরেকটি মুচলেখা। সে মুচলেখা কি না, বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশে যে পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষক শিক্ষিকা, সে 2016-র আগে এমসি রিক্রুটেড হোক আর অন্য যে কোনো এসএসসির মাধ্যমেই হোক, তাদেরকে সমস্ত তথ্য, SSC recommendation letter, appointment letter এবং অ্যাপ্রুভাল কপি তাদের জমা দিতে হবে, তাদের মেমো নাম্বার এবং ডেট জমা দিতে হবে। শুধু তাই নয়, তাদের জন্য আবার একটি মুচলেখা, একটি ফর্ম আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেই রকমের একটা ব্যবস্থা করা হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে। হ্যাঁ, তাতে কি বলা আছে? বলা আছে, I the undersigned assistant teacher and headmaster হতে পারেন, যাই হতে পারেন, জুনিয়র হাই হাই স্কুলের নাম দিয়ে বলতে হবে, as per the order of DI school AC। এখানে উত্তর দিনাজপুরের একটি অর্ডার কপি আমরা দেখতে পাচ্ছি। ভাইয়ের মেমো নাম্বার দেওয়া আছে, ডেট দেওয়া আছে, 20 তারিখ জেনারেট হয়েছে এই ফর্মটি। Submitted the following self authentication documents for portal upload. এই যে সমস্ত ডকুমেন্টস পোর্টাল আপলোডের জন্য দেওয়া হলো, তারা যে স্কুলে 3 কপি করে জমা করেছেন, তার মধ্যে যে মেমো নাম্বার এবং ডেট দেওয়া আছে, সেই মেমো নাম্বার এবং ডেট যে অথেন্টিক, সেই অথেন্টিককে আমাকে সিগনেচার করে, মানে টিচারদেরকে সিগনেচার করে বলতে হবে যে এর সমস্ত অথেন্টিক এবং এই তথ্যে কোনো ভুল নেই। যে ভুল যদি থাকে, সেই সমস্ত দায়িত্ব সেই সংশ্লিষ্ট শিক্ষকের, শিক্ষা প্রতিষ্ঠানের নয়, ডিআইয়ের নয়, সরকারের নয়, কারো নয়। ভবিষ্যতে চাকরি যদি আপনার যায়, তার দায়ভার নিজেকেই নিতে হবে। এই পরিস্থিতিতে কি দেওয়া আছে না, 1 নম্বর পয়েন্টে দেখুন, SSC recommendation letter vide memo নং, এই মেমো নাম্বার তার সঙ্গে date, appointment letter vide memo number date, DIAC approval letter vide memo number date. এটা ঠিক এই মেমো নাম্বার এবং ডেটগুলো কিন্তু একটা এক্সেল শিটে তোলা হয়েছে এবং এর পরবর্তীতে আইওএসএমএস পোর্টালে সেই এক্সেল শিট থেকে সেখানে কপি করা হবে এবং তার একটি হার্ড কপি হাতে লিখে এই মেমো নাম্বার এবং ডেটের 3 কপি কিন্তু ডিআই অফিসে জমা দেওয়া হবে। তো বন্ধুরা, যেখানে নির্দেশ দেওয়া ছিল, যারা অবৈধভাবে চাকরি পাবে বা পেতে পারে বা ধরা পড়তে পারে, সমস্ত শিক্ষকদের মুচলেখা দিতে হবে, এই মর্মে যে আমরা বেতন ফেরত দিতে বাধ্য থাকিব। তার জায়গায় তার অনেক আগেই যারা 30 বছর, 35 বছর, 37 বছর ধরে চাকরি করছেন, যোগ্যতার সঙ্গে যাদের কোনো সার্ভিস জীবনে একটি লাল কালিরও দাগ নেই, যারা শিক্ষা ব্যবস্থার স্তম্ভরূপে পরিচিত, তাদেরকে টেনে নিয়ে এসে মুচলেখা দেওয়ানো হচ্ছে। এ কোন ধরনের যৌক্তিকতা জানা নেই। বিশ্বজিৎ বসুর যে অর্ডারটাকে রাজ্য সরকার ঢাল করেছে তা এক অভাবনীয় ঘটনা। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের কোনো রাজ্যে কোনো দিন কখনো সমস্ত শিক্ষক শিক্ষিকাকে এইভাবে মুচলেখা দেওয়ার কোনো নির্দেশিকা রাজ্য সরকার দিয়েছিল কিনা আমার জানা নেই। বন্ধুরা, আপনারা যদি এরকম কোনো উদাহরণ জেনে থাকেন, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। দেখতে থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।